আয়াত সাতচল্লিশ। وليحكم أهل الإنجيل بما أنزل الله فيه ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون। অনুবাদ: আর ইঞ্জিল অনুসারীগণ যেন আল্লাহ তাতে যা নাজিল করেছেন তদনুসারে হুকুম দেয়। এক আর আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী যারা বিধান দেয় না তারাই ফাসেক। দুই নং তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, এ আয়াতে কি বিধান ইঞ্জিলে দেয়া হয়েছে সেটার বর্ণনা আসেনি। অন্য আয়াতে বর্ণিত হয়েছে যে সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ, তার উপর ঈমান ও তার আনুগত্যের আবশ্যকতা। যেমন আল্লাহ বলেন, আর স্মরণ করুন যখন মারিয়ম পুত্র ঈসা বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল এবং আমার পূর্বে থেকে তোমাদের কাছে যে তাওরাত রয়েছে আমি তার সত্যায়নকারী, এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা। সূরা সাফের ছয়। আরও বলেন, যারা অনুসরণ করে বার্তাবাহক উম্মি নবীর, যার উল্লেখ তারা তাদের কাছে তাওরাত ও ইঞ্জিলে লিপিবদ্ধ পায়। সূরা আল আরাফের একশো সাতান্ন ইত্যাদি। আর দুয়া উল বায়ান। দুই নং ফুটনোটের বিবরণ। আল্লাহর আইন বাস্তবায়ন করা একদিক থেকে তা তাওহিদুর রুবুবিয়ার সাথে সম্পৃক্ত, অপরদিকে তা তাওহিদুল উলুহিয়াতের সাথেও সম্পৃক্ত। আল্লাহকে একমাত্র আইনদাতা হিসেবে না মানলে তাওহিদুর রুবুবিয়াতে শিরক করা হয়। অপরদিকে আল্লাহর আইনকে না মেনে অন্য কারো আইনে বিচার ফায়সালা করলে তাতে তাওহিদুল উলুহিয়াতে শিরক করা হয়। অনুরূপভাবে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইনের বিচার ফায়সালা মনে প্রাণে মেনে নেও তাওহিদুল উলুহিয়াতে শিরক করা হয়। সুতরাং এ থেকে একথা স্পষ্ট হয় যে আইনদাতা হিসেবে আল্লাহকে মেনে নেয়া এবং আল্লাহর আইন বাস্তবায়ন করা তাওহিদের অংশ। মাজমু ফাতাওয়া ও রাসাইল ইবনে উসাইমিন দুই বাই একশো চল্লিশ থেকে একশো চুয়াল্লিশ ও ছয় বাই একশো পঞ্চাশ থেকে একশো বাষট্টি। লক্ষণীয় যে চুয়াল্লিশ নং আয়াতে বলা হয়েছে যে আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই কাফের। পরবর্তী পঁয়তাল্লিশ নং আয়াতে বলা হয়েছে যে আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই জালেম। এর পরবর্তী সাতচল্লিশ নং আয়াতে বলা হয়েছে যে আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই ফাসিক। মোট কথা, যারা আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী বিধান দেয় না তারা কাফের, জালেম ও ফাসিক। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহর আইনে বিচার ফায়সালা না করলে জালিম বা ফাসেক হওয়ার ব্যাপারটি স্বাভাবিক হলেও এর মাধ্যমে কি সর্বাবস্থাতেই বড় শিরক বা বড় কুফরি হবে?
মূলত আল্লাহর আইন অনুসারে না চলার কয়েকটি পর্যায় হতে পারে। এক, আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইনে বিচার ফয়সালা পরিচালনা জায়েজ মনে করা। দুই, আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো আইন দ্বারা শাসনকার্য পরিচালনা উত্তম মনে করা। তিন, আল্লাহর আইন ও অন্য কোনো আইন শাসনকার্য ও বিচার ফয়সালার ক্ষেত্রে সমপর্যায়ের মনে করা। চার, আল্লাহর আইন পরিবর্তন করে তদস্থলে অন্য কোনো আইন প্রতিষ্ঠা করা। উপরোক্ত যে কোনো একটি কেউ করলে সে সর্বসম্মতভাবে কাফের হয়ে যাবে। কিন্তু এর বাইরেও আরও কিছু পর্যায় রয়েছে যেগুলোতে আল্লাহর আইনে বিচার না করা বা অন্য আইনের কাছে বিচার চাওয়ার কারণে গুনাহগার হলেও পুরোপুরি মুশরিক হয়ে যায় না। যেমন এক, কেউ আল্লাহর আইনে বিচার ফয়সালা করা ফরজ বলে মেনে নেয়ার পরে নিজের প্রবৃত্তি বা ঘুষের আশ্রয় নিয়ে অন্য কোনো আইনে বিচার ফয়সালা করে, তখন সে জলিম বা ফাসিক হিসেবে বিবেচিত হবে। দুই, কেউ মানুষের উপর জুলুম করার মানুষে আল্লাহর আইন ব্যতীত বিচার করে। তিন, আল্লাহর আইন বাস্তবায়ন করার সুযোগ না থাকে এবং বিচারের অভাবে মানুষের হক নষ্ট হওয়ার ভয় থাকে, তখন সে ফাসিক বলে বিবেচিত হবে। শেষোক্ত দুটি বড় শিরক কিংবা বড় কুফুরির পর্যায়ে পড়ে না। যারা এ কাজ করবে তারা ছোট শিরিক বা ছোট কুফুরি করেছে বলে গণ্য হবে। বিস্তারিত দেখুন আদওয়াবুল বায়ান, মাজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া সাতাইশ থেকে আটান্ন, মিনহাজুস সুন্নাহ পাঁচ থেকে একশো তিরিশ থেকে একশো বত্রিশ।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।